আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। আমার দোকানের নাম Kurigram electronics. প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো এপিসি কোম্পানির অনলাইন 1600 VA ups. আমার সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা এপিসি কোম্পানির online 1600 VA 900 watt load capacity সম্পন্ন ইউপিএস। এটা 12 ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চলবে। যারা সেন্সিটিভ ডিভাইস, দামি কম্পিউটার, দামি ইনস্ট্রুমেন্টগুলো চালাবেন, একটা মিলি সেকেন্ডেরও বিরতি নেওয়া চলবে না, তাদের জন্য কিন্তু এই অনলাইন ইউপিএসগুলো ভালো কাজ করবে। প্রিয় দর্শক, এই ইউপিএসগুলো আসলে অনেকগুলো পাওয়া যায় না, অল্প কিছু মাল পেয়েছি, হয়তো আজকের দিন থাকবে, কালকে নাও থাকতে পারে। ঠিক আছে, আপনারা বলেছিলেন যে ভাই মাল আসা মাত্রই একটা ভিডিও দিবেন, এখন আমার মাধ্যমে হলো ভিডিও, ভিডিও ছাড়া তো আমি সবাইকে জানাতেও পারবো না, এই জন্যে অল্প মাল নিয়ে ভিডিও করতেও চাই না। কারণ এই 8 পিস মাল আছে এই মডেল, এটা ফুরিয়ে গেলে শুধু এটাই চাবেন এটাই চাবেন, এটা আসলে ওইভাবে পাওয়া যাবে না। আমরা 8 পিস মাল পেয়েছি, আর অন্য একটা মডেল পেয়েছি, এটা হলো 6 পিস, এটা 1400 ভিএ, এটা 1400 ভিএ, এটা 1600 ভিএ। এগুলো আসলে এম্বাসির মাল, এগুলো বছরে এক আধবার নামে, প্রতি বছর বছর এই মালগুলো চেঞ্জ করে, তখনই আমরা মালগুলো পাই এবং এই মালগুলো একদম নতুনের মতো ফ্রেশ অবস্থায় পাই আমরা। এটাতে কোনো ভেজাল আজ পর্যন্ত পাই নাই। এর পিছনে দেখবেন এরকম মোটা পিন ছিল, মোটা প্লাগটা মোটা ছিল অনেক, এটা হয়তো সব বাসায় এরকম লাইন নাই, যার কারণে ঢুকবে না। আমি মালগুলো এই প্লাগগুলো ফেলে দিয়ে আমি কিন্তু 2 প্লাগ লাগিয়েছি, যাতে সবাই সব জায়গায় ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমি একটু আপনাদের দেখাবো যে আসলে কতটা ফ্রেশ থাকে এম্বাসির মালগুলো, আপনারা দেখবেন, কারণ এগুলো প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ের পর মালগুলো চেঞ্জ করে। আপনারা দেখবেন একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো। ক্যামেরাটা একটু সামনে, একদম নতুনের মতো এই মালগুলো, জানি না দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক ভাবে, একদম ফুল ফ্রেশ। পিছনে একটি কুলিং ফ্যানও রয়েছে, এখানে দুটি ব্যাটারি কানেকশন করার মতো একটি শর্ট কেবলও দিয়েছেন। প্রত্যেকটা মালের সাথেই শর্ট কেবলগুলো আছে। মানে এক কথায় একটা নতুন মাল অল্প কিছুদিন ব্যবহার করে স্টোরে রেখে দিলে যে অবস্থা, ঠিক এরকমই অবস্থায় আছে। এটার ওজন আছে অনেক, 5 কেজির উপরে মালটার ওজন আছে, কারণ ট্রান্সফরমারটা বড়, পেছনে কুলিং ফ্যানটাও আছে। এটা 900 ওয়াট লোড নিতে পারে যদিও।
আমি একটি বিষয়ে কথা বলি, যে কোনো ইউপিএস এপিসি অনলাইন কেনেন বা নর্মালগুলো কেনেন, যদি বড় ব্যাটারি দিয়ে চালান সেক্ষেত্রে ইউপিএস কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারে না। আলাদা চার্জারের ব্যবহার করবেন আপনারা, তাহলে দ্রুত চার্জ হবে। আর ইউপিএস এর চার্জ হয় মাত্র 1 এম্পিয়ারে, 1 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিতে থাকে। তার মানে একটি 7 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে সময় লাগে 7 ঘন্টা। আর এটাতে দুইটা ব্যাটারি লাগবে, 7 এম্পিয়ারের দুইটা ব্যাটারি লাগালে এটা পরিপূর্ণ চার্জ করতে সক্ষম। আর যদি বড় ব্যাটারি 30, 40, 70, 90 লাগান সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু চার্জ হবে না। আর এই ইউপিএসটি কিন্তু 24 ভোল্ট, আপনারা যদি 12 ভোল্টের যে সাইজ ব্যাটারি লাগান না কেন ব্যাটারি কিন্তু দুইটা লাগবে, এক ব্যাটারি দিয়ে চলবে না। এই কথাগুলো ঘুরে ফিরে বারবার বলতে হয়, কারণ এই প্রশ্নগুলোই সারাদিন করেন আপনারা। এখানে লাল কালো মোটা তার দিয়ে আমি ব্যাটারির সাথে সংযোগ করলাম। এখানে টাচ সুইচ আছে, সুইচ টাচ করলাম। এখানে সুন্দর একদম মানে গ্রিন কালার লাইট জ্বলে, রাত্রে হলে আরো ভালো দেখা যায় তো, একদম মিউজিক লাইটের মতো। এই মালটি আসলে অসাধারণ মাল। এখানে 500 ওয়াট লোড দেওয়া রয়েছে, এটা যদিও 900 ওয়াট। কুলিং ফ্যানটা এই যে চাপ পড়ার সাথে সাথে কুলিং ফ্যানটা ঘুরতেছে। এক কথায় বেশি গুণাগুণ করা যাবে না, শুধু এই মালই চাবেন। এই মাল কম আছে আমার কাছে, মাত্র 8 পিস মাল আছে। আর এই যে এই পাশে যে 1400 ভিএ, এই মালটি আছে মাত্র 6 পিস। এই টোটাল 14 পিস আমরা এই লটে এই মালগুলো পেয়েছি প্রিয় দর্শক। যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। এই মালগুলো রেট রাখবো মাত্র 3000 টাকা পিস, ব্যাটারি ছাড়া, শুধু ইউপিএস এপিসি অনলাইন 1600 VA, 1600 VA 900 watt যদিও লেখছে কোম্পানি, 900 ওয়াট ইউপিএসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3000 টাকা, প্রতি পিস 3000 টাকা। আর এখানে যে মালটি দেখতে পাচ্ছেন 1400 ভিএ, এটা আমরা 2500 টাকা রেট নিব আর কি। এটাতে কুলিং ফ্যান নাই যদিও, এটা 2500 টাকা রেট থাকবে। তাহলে এটা 3000, এটা 2500। যদি কারো লাগে দয়া করে দ্রুত কল দিয়ে অর্ডার কনফার্ম করবেন। মাত্র এই কয়টা মাল শেষ হলে আর দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।